Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের প্রথম পরীক্ষার যে ছ নম্বর স্কুলটা রয়েছে, Raiganj Coronation High School and Panskura Bradley Birt High School, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। তাহলে দেখো, তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, Read the passage carefully and answer the following questions. এই প্যাসেজটা ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, Edmund Hillary and Tenzing Norgay were part of the British expedition to Mount Everest in nineteen fifty three. উনিশশো তিপ্পান্ন সালে মাউন্ট এভারেস্টের যে ইংরেজ অভিযানটি হয়েছিল, তার এডমান্ড হিলারি এবং তেনজিং নোরগে এরা দুজন কী ছিল এই এক্সপিডিশনের অর্থাৎ এই অভিযানের একটা অংশ। Colonel John Hunt led the expedition. এই অভিযানে নেতৃত্ব কে দিয়েছিল? Colonel John Hunt. Hunt selected a team of people. Hunt কিছু মানুষের বা কিছু জনের একটা দল নির্বাচন করেন। All of whom were experienced climbers. তারা সকলেই কী ছিল? অভিজ্ঞতা সম্পন্ন পর্বতারোহী। Edmund Hillary a climber from New Zealand. তাহলে এডমান্ড হিলারি কোথাকার ক্লাইম্বার অর্থাৎ কোথাকার পর্বতারোহী? নিউজিল্যান্ডের। And Tenzing Norgay a Sherpa from India, ভারতের শেরপা থেকে। শেরপা হচ্ছে একটা উপজাতি। Okay, were among the eleven chosen climbers. তারা কজন ছিল? এগারো জন পর্বতারোহী ছিল। ওকে, এরপর দেখো, আফটার মান্থস অফ প্ল্যানিং, পরিকল্পনার মাসখানেক পরে the team began to climb, দল পর্বত আরোহণের জন্য শুরু করে। Out of all the climbers on the expedition, only four would get a chance to make an attempt to reach the summit. Out of all the climbers on the expedition, অভিযানের সকল পর্বতারোহীদের মধ্যে only four would get a chance, শুধুমাত্র চারজন এই সুযোগ পাবে to make a attempt to reach the summit, ওই সাবমিটে অর্থাৎ চূড়াতে ওঠার জন্য। Hunt the team leader, তাহলে টিম লিডারকে Hunt, selected two teams of climbers, ওই পর্বত আরোহীদের দুটো দল সিলেক্ট করে। The first team included Tom Bourdillon and Charles Evans. তাহলে প্রথম যে দলটা তৈরি করেছিল সেই দলে কারা কারা যুক্ত ছিল? টম বার্ডিলন এবং Charles Evans. While Edmund Hillary and Tenzing Norgay made up the second team. তাহলে দ্বিতীয় দলে কারা কারা ছিল? এডমান্ড হিলারি এবং Tenzing Norgay. The first team left on May twenty six nineteen fifty three to reach the summit of Mount Everest.
তাহলে প্রথম দলটি সামিটে ওঠার জন্য, মাউন্ট এভারেস্টের সামিটে ওঠার জন্য, আরোহণ করার জন্য কখন বেরিয়েছিল? উনিশশো তিপ্পান্ন সালের ছাব্বিশে মে। The two men made it up to about three hundred feet short of the summit, still the highest any human being had yet reached. ওই দুজন ব্যক্তি সামিটে পৌঁছানোর আর তিনশো ফিট বাকি ছিল, সেখানে কি কোনো মানুষ এখনও পর্যন্ত পৌঁছাতে পারেনি। They were forced to turn back after they encountered bad weather. তারা ফিরে আসতে বাধ্য হয়েছিল খারাপ আবহাওয়ার জন্য। At four A M on May twenty nine nineteen fifty three, উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে ভোর চারটের সময় Hillary and Norgay awoke and got ready for their climb. ভোর চারটার সময় উঠে তারা পর্বত আরোহণের জন্য তৈরি হয়েছিল। Hillary discovered that his boots had frozen and spent two hours defrosting them. Hillary প্রথম দেখলো বা হিলারি আবিষ্কার করলো তার বুটগুলো, অর্থাৎ তার জুতোগুলো কী হয়েছিল, বরফে জমে গিয়েছিল। এবং তারপর কি হয়েছিল, জমে যাওয়া বরফগুলোকে রিমুভ করতে তারা দু ঘন্টা সময় কাটিয়েছিল। The two men left camp at six thirty A M. ওই দুজন ব্যক্তি তাদের ক্যাম্প ছাড়ে কটার সময়? সকাল সাড়ে ছটার সময়। Upon their climb they came upon one particularly difficult rock face, but Hillary found a way to climb it. Upon their climb, তাদের পর্বত আরোহণের সময়, they came upon one particularly difficult rock face, তারা একটা কঠিন শিলামুখের সম্মুখীন হয়েছিল। But Hillary found a way to climb it, কিন্তু হিলারি সেটাকে সেটাতে আরোহণ করার একটা রাস্তা খুঁজে পেয়েছিল, খুঁজে বের করেছিল। The rock face is now called Hillary's Step. সেই শিলামুখটিকে এখন কী নামে ডাকা হয়? হিলারিজ স্টেপ নামে। এরপর দেখো, at eleven thirty A M, সকাল সাড়ে এগারোটার সময় Hillary and Norgay reach the summit. Hillary এবং নোরগে সামিটে পৌঁছায়। অফ মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্টের। Hillary reached out to shake Norgay's hand. Hillary পৌঁছেই নোরগের হাতে হাত মিলাতে হাত মিলাতে গিয়েছিল। But Norgay gave him a hug in return. কিন্তু নোরগে তার পরিবর্তে একটা আলিঙ্গন করে। The two men enjoyed only fifteen minutes at the top of the world because of their low oxygen supply. ওই দুজন ব্যক্তি শুধুমাত্র পনেরো মিনিটেই সেই বিশ্বের উঁচু জায়গাতে সময় কাটাতে পেরেছিল, কারণ কি তাদের অক্সিজেন সাপ্লাইটা কমে আসছিল। They spent their time taking photographs and enjoying the view.
তারা ওই সময়টাকে কিভাবে কাটায়? ফটো তুলতে তুলতে এবং দৃশ্যটা দেখতে দেখতে। Norgay placed a food offering to God. Norgay ভগবানের উদ্দেশ্যে কিছু খাবার উৎসর্গ করে। When their fifteen minutes were up, যখন তাদের পনেরো মিনিট পেরিয়ে এলো, Hillary and Norgay made their way back down the mountain. Hillary এবং নোরগে নিচের দিকে মাউন্টেনের মাউন্টেনের নিচের দিকে নামতে লাগলো। ওকে, এরপর দেখো এই দাগেরটা কি বলেছে, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এই দাগের প্রশ্নটা দেখো, Who was the leader of the expedition? অভিযানের নেতৃত্ব কে দিয়েছিল, অর্থাৎ অভিযানের নেতা কে ছিল? তাহলে এর উত্তরটা দেখো, Colonel John Hunt was the leader of the expedition. অভিযানের নেতা কে ছিল? Colonel John Hunt. ওকে, এরপর বিয়ের দাগের প্রশ্নটা দেখো, Find out a word from the given text which means an organized journey with a purpose. তাহলে এর উত্তরটা দেখো, এটা হবে এক্সপিডিশন। কি হবে? এক্সপিডিশন। ওকে, এরপর সি এর দাগের প্রশ্নটা দেখো, When did Hillary and Norgay reach the summit of Mount Everest? কখন হিলারি এবং নোরগে মাউন্ট এভারেস্টের চূড়াতে পৌঁছেছিল? তাহলে এর উত্তরটা দেখো, At eleven thirty A M Hillary and Norgay reached the summit of Mount Everest. Mount এভারেস্টের চূড়ায় হিলারি এবং নোরগে সকাল এগারোটার সময় পৌঁছেছিল। এরপর দেখো ডি এর দাগের প্রশ্নটা, How did they spend their fifteen minutes at the top of the world? বিশ্বের সবথেকে উঁচু জায়গায় শুধুমাত্র তারা পনেরো মিনিটেই কিভাবে কাটিয়েছিল? ওকে, তাহলে এর উত্তরটা দেখো, They spent their time taking photographs and enjoying the view. তারা তাদের সময় কাটিয়েছিল ফটো তুলতে তুলতে এবং দৃশ্য উপভোগ করতে করতে। ওকে, বিয়ের দাগের দেখো কি বলেছে, Write T for true and F for false statements in the boxes given on their right hand side. এই স্টেটমেন্টগুলির মধ্যে যেটা ঠিক হবে তার পাশে যে বক্স আছে এখানে টি লিখবে, আর যদি স্টেটমেন্টগুলো ভুল হয় তার পাশে যে বক্সে আছে বক্স আছে এখানে এফ লিখবে। ওকে, তাহলে এ দাগের স্টেটমেন্ট দেখো, Edmund Hillary was a climber from New Zealand. Edmund Hillary কোথাকার পর্বতারোহী ছিলেন? নিউজিল্যান্ডের। তাহলে এই স্টেটমেন্টে কিন্তু ঠিক, তাহলে পাশে কি হয়েছে? টি। বিয়েটা দেখো, Tenzing Norgay was a cricket player of India. Tenzing Norgay ভারতের একজন ক্রিকেট প্লেয়ার, এটা কিন্তু ভুল, তাহলে পাশে কি হবে? এফ। সিএটা দেখো, During expedition Hillary and Norgay came upon one particularly difficult rock face which is now called Norgay's Step.
ওই অভিযান চলাকালীন হিলারি এবং নোরগে একটা নির্দিষ্ট কঠিন শিলামুখের সম্মুখীন হয়েছিল, সেটার এখন নাম কি হয়েছে? নোরগেজ স্টেপ। এটা কিন্তু ভুল, কারণ আমরা টেক্সটে দেখেছি যে ওই শিলামুখটির নাম এখন কি নামে ডাকা হতো? হিলারিজ স্টেপ। এখানে কিন্তু দেওয়া আছে দেখো নরগেজ স্টেপ, তাহলে এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ। ডি এটা দেখো, Hillary offered food to God. Hillary ভগবানের উদ্দেশ্যে কিছু খাবার উৎসর্গ করেছিল, এটা কিন্তু ভুল। আমরা টেক্সটে দেখেছি যে নোরগে ভগবানের উদ্দেশ্যে কিছু খাবার রেখেছিল, তাহলে এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে হবে এফ। সি এটা দেখো, Complete the following sentences with information from the text. পাঠ্য থেকে ইনফরমেশন নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এর দাগেটা দেখো, The British expedition to Mount Everest was organized in, এটা হবে নাইনটিন হান্ড্রেড ফিফটি থ্রি। বিএটা দেখো, Hunt selected a team of people all of whom were, এটা হবে এক্সপিরিয়েন্সড ক্লাইম্বার্স। সিএটা দেখো, হিলারি স্ট্রেচড আউট টু, এটা হবে শেক নোরগেজ হ্যান্ড। ডিএটা দেখো, At the top of Mount Everest Hillary and Norgay took, এটা হবে photographs and enjoying the view. Okay, এরপর ডিএ দাগেটা দেখো, Find out the words from the seen passage which mean the following. এখানে দেখো কিছু ওয়ার্ড আছে, এই ওয়ার্ডের সিমিলার মিনিং যেগুলো হবে সেগুলো টেক্সট থেকে খুঁজে বের করতে হবে। তাহলে দেখো এটা কি আছে? পিক, পিক মানে হচ্ছে শৃঙ্গ, তাহলে এটা হবে সাবমিট। বিএটা দেখো অ্যামব্রেস, অ্যামব্রেস মানে হচ্ছে কোলাকুলি করা বা আলিঙ্গন করা, তাহলে এটা হবে হাগ। সি এটা দেখো, এটা হচ্ছে স্পেকটাকল, স্পেকটাকল মানে হচ্ছে দৃশ্যমান, তাহলে এটা হবে ভিউ। ডি এটা দেখো আর্থ, এটা হবে ওয়ার্ল্ড। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, do as directed. এরটা the sun rises in the east, এটা কি করতে বলেছে? Identify subject and predicate. এই সেন্টেন্সের মধ্যে কোনটা সাবজেক্ট এবং কোনটা প্রেডিকেট সেটা নির্বাচন করতে বলেছে। তাহলে সেন্টেন্সটা কি দেখলাম? The sun rises in the east, তাহলে the sun এটা হবে subject, rises in the east এটা হবে প্রেডিকেট। বিএটা দেখো, Sourav Ganguly was the captain in the match, এটা কি করতে বলেছে? Underline the proper noun. তাহলে এখানে দেখো সৌরভ গাঙ্গুলি এটা একটা নির্দিষ্ট নাম বোঝাচ্ছে, তাই এটা হলো প্রপার নাউন। ওকে, সি এটা দেখো, my parents dash working in the field, এখানে কি করতে বলেছে? Fill in the blank with an appropriate be verb, তাহলে এটা হবে my parents are working in the field.
তিনটা দেখো, Fill in the blanks with suitable articles and prepositions. শূন্যস্থানগুলিতে suitable articles এবং প্রিপোজিশনস বসাও। তাহলে এটা দেখো ড্যাশ আউল। তাহলে দেখো ড্যাশের যে ওয়ার্ডটা, ড্যাশের পরে যে ওয়ার্ডটা আছে আউল, আউলের ফার্স্ট লেটারটা কি আছে? ও, ও একটা ভাওয়েল, তাই এখানে হয়েছে অ্যান, তাহলে এটা হবে অ্যান আউল। দেখো বিয়ের দাগটা দেখো ড্যাশ ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির ফার্স্ট লেটারটা কি আছে? ইউ, ইউ একটা ভাওয়েল, কিন্তু এখানে অ্যান হওয়ার কথা, কিন্তু এখানে হবে এ, কারণ ইউনিভার্সিটির যে উচ্চারণটা সেটা কনসোনেন্টের মতো উচ্চারণটা হচ্ছে, তাই এখানে হবে এ। সি এটা দেখো such a great man dash a shirt, এটা হবে such a great man without a shirt. D এটা দেখো Phulmoni loves dash watch Chhau dance performed during festivals, এটা হবে Phulmoni loves to watch Chhau dance performed during festivals. চারের দাগেটা দেখো কি করতে বলেছে, Change the gender of the following, নিচের যে ওয়ার্ডগুলো আছে এগুলোর লিঙ্গ পরিবর্তন করতে হবে। তাহলে দেখো এর দাগের ওয়ার্ডটা কি আছে? বি, বি মানে স্ত্রী মৌমাছি, তাহলে বি এর জেন্ডার চেঞ্জ করলে কি হবে? ড্রোন, ড্রোন মানে হচ্ছে পুরুষ মৌমাছি। তারপরে আছে বি, বি আছে গুজ, গুজ মানে হচ্ছে রাজহংসী, আর গুজ এর জেন্ডার চেঞ্জ করলে কি হবে? গ্যান্ডার, গ্যান্ডার মানে হচ্ছে রাজহাঁস। পাঁচের দাগটা দেখো Write one sentences using possessive pronoun and one sentence using personal pronoun. একটা সেন্টেন্স লিখবে যেটাতে পসেসিভ প্রোনাউন থাকবে এবং আরেকটা সেন্টেন্স লিখবে, একটা আরেকটা বাক্য লিখবে যেটাতে পার্সোনাল প্রোনাউন থাকবে। তাহলে দেখো এরটা পসেসিভ প্রোনাউনের একটা সেন্টেন্স যদি বানাই তাহলে কি হবে? This pen is mine, এখানে মাইনটা হবে পসেসিভ প্রোনাউন। আর বিয়েরটা দেখো পার্সোনাল প্রোনাউন, তাহলে পার্সোনাল প্রোনাউন দিয়ে একটা সেন্টেন্স যদি বানাই তাহলে হবে he is my brother, সে হয় আমার ভাই, এখানে হি এটা হবে পার্সোনাল প্রোনাউন। বোঝা গেল? সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি তোমরা ছ নম্বর স্কুলের অ্যান্সার পিডিএফগুলো না নিয়ে থাকো তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের নিজেদের নাম লিখে সেন্ড করবে, আমি সেখান থেকে যোগাযোগ করে তোমাদেরকে একদম ফ্রিতে অ্যান্সার পিডিএফগুলো প্রোভাইড করে দেবো। ওকে, আর একটা কথা, তোমরা যদি এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।